আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। যারা মোবাইলের ব্যাক কাভারের স্টিকার প্রিন্ট করতে চান তাদের জন্য এই প্রিন্টারটা কিন্তু সেরা প্রিন্টার। এবং ব্যাক কাভারের স্টিকার প্রিন্ট করতে পারবেন এবং জেনুইন ল্যাব কোয়ালিটি ছবি প্রিন্ট করতে পারবেন। এটা কিন্তু মাল্টি ফাংশন প্রিন্টার, যেটা বাংলাদেশে কোথাও নাই, আমার কাছে আছে। এটা একের ভিতর আপনারা সব কাজ করে নিতে পারবেন। এটা কিন্তু মাল্টি ফাংশন, বাংলাদেশে এই একটা প্রিন্টারে আছে যেটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং ল্যাব কোয়ালিটি আপনি ফটো প্রিন্ট করতে পারবেন, যেটা ক্যানন জি ছয়শো সত্তর। এবং এই প্রিন্টারটা কিন্তু আপনার আশি পঞ্চাশের দামই আপনার দেখা যায় বত্রিশ হাজার টাকা হয়ে যায়। তো আমরা মাল্টি ফাংশন প্রিন্টার আপনাকে সেরা অফার প্রাইস করে দেব। চাইলে আমাদের এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে শোরুম তো এসে দেখে শুনে নিতে পারবেনই, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্টার। যারা আগে ক্লিয়ারভাবে আমি বুঝিয়ে দিচ্ছি, যারা মোবাইলের ব্যাক কাভারের স্টিকার প্রিন্ট করতে চান এই প্রিন্টারের বিকল্প নাই। একটা এই মডেল আছে জি পাঁচশো সত্তর একটা আছে, আর একটা জি ছয়শো সত্তর, এটা মাল্টি ফাংশন, একের ভিতর আপনারা সব কাজ করতে পারবেন। এবং এটার কালিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্প্লাজের মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ড। এটাও কিন্তু সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন, ল্যাব কোয়ালিটি আপনি ছবি প্রিন্ট করতে পারবেন। তো এই প্রিন্টারটার প্রাইস কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিব। আগে অনেকে নিয়ে আসছে, এই প্রিন্টারটার প্রাইসটা কিন্তু অনেক বেশি রাখছে আপনাদের কাছ থেকে, কিন্তু আনহা কখনোই, আনহা টেকনোলজি কখনোই প্রোডাক্টের ক্ষেত্রে প্রাইস কখনো বেশি রাখে না। আমরা কিন্তু সবসময় সেরা অফার প্রাইস করে দিই। চাইলে কন্ডিশনে নিতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন, আর চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও আপনারা নিতে পারবেন। তো জি ছয়শো সত্তর কী কী আছে আমরা একটু বলে দিই। এটা ভিয়েতনামের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো জি ছয়শো সত্তর কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই। ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। মোবাইলের ব্যাক কাভারের স্টিকার যারা প্রিন্ট করতে চান এই প্রিন্টারটা অবশ্যই প্রয়োজন হবে। আপনার এর জন্য একটা কাটার মেশিন কিনতে হবে। কাটার মেশিন একটা কিনলেই ওটার ভিতরে মোবাইলের পাসওয়ার্ড দিয়ে আপনারা এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। তো ওই কাটার মেশিনটা কিনতে হবে আর এই প্রিন্টারটা নিতে হবে, জি ছয়শো সত্তর, জি পাঁচশো সত্তর। তো ক্যানন কিন্তু মোটা পেপার প্রিন্ট করতে সক্ষম, আপনি তিনশো গ্রাম পর্যন্ত মোটা পেপার প্রিন্ট করতে পারবেন। তো এটা ক্যাননই সম্ভব, আদারওয়াইজ অন্য কোনো প্রিন্টারে এটা সম্ভব না। এবং কোয়ালিটিফুল প্রিন্ট, আবার একটু বলতে, এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই। তো স্ক্যান করতে পারবেন এ ফোর, কপি করতে পারবেন এ ফোর, লিগেল প্রিন্ট করতে পারবেন, লিগেল প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন এ ফোর, কপি করতে পারবেন এ ফোর। এখনও এক সেট কালি আছে অরিজিনাল, এটা দিয়ে লেখা আছে আটত্রিশশো পেজ ফটো প্রিন্ট করতে পারবেন। তো লেখা আছে আটত্রিশশো পেজ ফটো প্রিন্ট করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল প্রিন্টার, স্টাইলিশ। তো যারা স্টাইলিশ প্রিন্টার কিনতে চান, এই কাজগুলি করতে চান, এই প্রিন্টারের বিকল্প নাই। ল্যাব কোয়ালিটি আপনি ছবি প্রিন্ট পেয়ে যাবেন। এখন তো এটার ভিতরে এক সেট কালি আছে, যখন কালি শেষ হয়ে যাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো জি ছয়শো সত্তর এটার প্রাইসটা বলে দিই, যেহেতু আমরা সেরা অফার প্রাইস করে দিব, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো এটার প্রাইস রাখবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিছি, যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, আমরা শেষ হয়ে গেলে দিতে পারবো না। তো এটার প্রাইস রাখবো একত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ড, এটাও কিন্তু কোয়ালিটি ফুল প্রিন্টার, একেবারে অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন, মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ড স্প্লাজেট। জি ছয়শো সত্তরে চলবে, জি পাঁচশো সত্তরে চলবে এই কালিটা, জি তিয়াত্তর। তো এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। এইটারও কালির প্রাইস কিন্তু আপনাদের কাছ থেকে অনেক অনেক প্রচুর দাম নিচ্ছে, তো আমরা কিন্তু এখন কমিয়ে রাখছি। আমরা কিন্তু সবসময় সব প্রোডাক্টের প্রাইস কমিয়ে দিই, কারণ তার চ্যানেলটা হলো আমাদের, আমাদেরই শোরুম, আপনাদের জন্য আমরা কাজ করছি। তো এটার ফুল সেটটা নিতে পারবেন স্প্লাজেট মাত্র দুই হাজার টাকা, প্রিন্টারের প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগবে, যে কোনো কিছু লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।